ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার কার্তিক মাস, অর্থাৎ 19 অক্টোবর 2025 থেকে 17 নভেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ এবং শনি এবং শুক্র শুভকারক গ্রহ। এবং এই রাশির ক্ষেত্রে যদি দেখা যায় যে রাশিপতি বুধ, শুক্র এবং শনি জন্মকালীন যার শুভ বলবান থাকলে জীবনটি তার তত্তর করে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। এই রাশিতেই বুধ রাশিপতি তুঙ্গস্থ হয়, শুক্র এই রাশিতে নিচস্থ হয়। এবং এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে গেলে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে এবং এই রাশিটি হচ্ছে বায়ু রাশি, তাহলে রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, বায়ু রাশিতে অবস্থান করা মানেই অগ্নিকে জ্বলতে সাহায্য করে কিন্তু বায়ু, কিন্তু এখানে রবি নিচস্থ হয় এবং রবি নিচস্থ হলেও এখানে মঙ্গল কয়েকদিনের জন্য অবস্থান করবে 27শে অক্টোবর পর্যন্ত। বুধ এই জায়গায় 23শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। শুক্র 2 নভেম্বর এখানে প্রবেশ করবে এবং মাস জুড়ে কিন্তু এই রাশিতে অবস্থান করবে। রবি প্রথমে এই রাশিতে চিত্রা নক্ষত্রে ঠিক 24শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। রবি প্রথমেই কিন্তু এই জায়গায় বিশেষ করে শুক্রের ফলটা প্রদান করবে। শুক্র যেহেতু রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ, তাহলে এখানে ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা আপনাদের মধ্যে থাকবেই। এবং রবি যেহেতু সৃষ্টিকারক গ্রহ, রবি নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজে সম্মান সেই মতো কিন্তু উঠে আসবে না বা পাবেন না, বা স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝির জায়গাটা কিন্তু তৈরি করবে। অর্থ ব্যাপারে আক্ষেপ কিন্তু কিছু না কিছু থাকবে এবং যে সমস্ত কাজে গভীর অনুভূতির প্রয়োজন এবং প্রতিভার পরিচয় দিতে হয়, সেই সমস্ত কাজে আপনার কিন্তু আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটবে। এবং ঠিক রবি যখন সাথী নক্ষত্রে, অর্থাৎ এর অধিপতি গ্রহ রাহু, রাহুর নক্ষত্রে যখনই প্রবেশ করবে 7ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং জাতক যে সমস্ত কাজ ভালো লাগে, যাতে অপরকে সহযোগিতা পাওয়া যায় এবং অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় ও জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু ঘটবে। প্রেম ভালোবাসায় কিন্তু জড়িয়ে পড়ার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। ব্যবসার সুবিধে আপনার কিন্তু আয় কিন্তু বাড়বেই এবং বড় বড় পরিকল্পনার মানসিকতা কিন্তু আপনার মধ্যে কিন্তু প্রকাশ ঘটবে। এবং রবি বিশাখা নক্ষত্রে যখন প্রবেশ করবে, 17ই নভেম্বর পর্যন্ত বিশাখা নক্ষত্রে থাকবে। জাতকের একঘেয়ে বা একটানা কাজ তার ভালো লাগবে না। কাজের মধ্যে বিরাম ও পরিবর্তন না থাকলে মন স্থির হবে না। বিশাখা নক্ষত্রে রবি কিন্তু ততটা শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। সাধারণত লিভার সংক্রান্ত সমস্যায় নিয়ে আসতে পারে, বা যারা সুগার বা ডায়াবেটিসে যারা ভুগছেন, মূত্রাশয়ের শর্করা কিন্তু বেশি ঘটতে পারে। বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা এই জায়গাটা কিন্তু প্রদান করবার জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রে দেবে। এবং বিশেষ করে যখন দেখছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি যেহেতু নিচস্থ থাকলেও যাদের মাঘ মাসে জন্মগ্রহণ করেছে বা ফাল্গুন মাসে বা আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের রবি জন্মকালীন মকর রাশিতে অবস্থান করছে। জন্মকালীন রবি থেকে এখন তাদের ক্ষেত্রে রবি কিন্তু দশমভাবে কর্মস্থানে প্রবেশ করেছে। এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা কন্যা রাশি জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে ঠিক কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির সাপেক্ষে এখন গোচরে রবি বর্তমানে কিন্তু নবম স্থানে এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন তাদের জন্মকালীন রবি মিথুন রাশিতে অবস্থান করছে। সেই জন্মকালীন রবি থেকে পঞ্চম ভাবে এখন গোচরে কিন্তু প্রবেশ করেছে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি শুভ এবং বলবান থাকলে এই সময় তাদের ক্ষেত্রে কাজকর্মের উন্নতি, ট্রান্সফার, প্রমোশন বা কর্মলাভের যোগ, পিতার সাহায্যে ভাগ্য উন্নতি বা কর্ম লাভের জায়গাটা পিতার সাহায্য কিন্তু ঘটতে পারে, বা পৈতৃক ব্যবসার সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, বা পিতার ভাগ্যে সন্তানের উন্নতি আসতে পারে বা সন্তানের কর্মের জায়গাটা সাফল্য আনতে পারে এবং সন্তানের দ্বারা গর্ব অনুভব করতে পারেন বা একটা উচ্চ জায়গায় আপনার সন্তান কিন্তু যেতে পারে, এইটুকু বলতে পারি। এবং এই জায়গায় শুক্র কিন্তু 2 নভেম্বর প্রবেশ করবে নিজের রাশিতে এবং নিজের রাশিতে প্রথমে চিত্রা পরে সাথী নক্ষত্রে অবস্থান করবে। ব্যবসাতে এখানে সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে সুখ লাভে ব্যাঘাত কিন্তু ঘটাবে যখনই শুক্র চিত্রা নক্ষত্রের মাধ্যমে যখন থাকবে। মহিলা পুরুষ থেকে বা পুরুষ মহিলা থেকে যতটা পারবেন সতর্কতা থাকা দরকার রয়েছে, নাহলে প্রেমে জড়িয়ে বা অবৈধ কাজকর্মে জড়িয়ে কিন্তু নাম যশ হানির সম্ভাবনা থাকছে এবং ভোগের মাত্রা অতি অবশ্যই কিন্তু বাড়বে। বাড়িতে ইলেকট্রিক দ্রব্য কেনার আকর্ষণ কিন্তু আপনার মধ্যে চলে আসবে বা ঘর সাজানো জায়গাটা কিন্তু এই মাসে কিন্তু একটু বেশি নজর দেওয়ার জায়গাটা আকর্ষণ ঘটাবে। এবং শৌখিন জাতীয় যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, শুক্র তাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, ব্যবসায় আয় লাভ বৃদ্ধি কিন্তু ঘটাবেই। এবং বুধও এই জায়গায় 23শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। ব্যবসার সুবাদে আপনাদের ভ্রমণের যোগ কিন্তু এই বুধ প্রদান করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো রাখবে এই বুধ এবং বাধা বিপত্তির মধ্যে কর্মে উন্নতি কিন্তু ঘটাবেই তীব্র বা তবে এই জায়গায় হালকা নার্ভের সমস্যা আপনাকে এনে দিতে পারে বা যারা নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটাতে পারে। মঙ্গলও এই জায়গায় অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। ধর্মীয় চেতনার উদয় কিন্তু আপনার মধ্যে হবেই এবং বিশাখা নক্ষত্রে নানান বিষয়ে আপনাকে চেতনা কিন্তু জাগাবে এবং আস্তে আস্তে সঞ্চয়ের দিকে কিন্তু আপনার মন কিন্তু যাবেই। বিদ্যাক্ষেত্রে সফলতা প্রদান করবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, এই জায়গায় কিন্তু মঙ্গল প্রদান করবে। বর্তমানে দেখুন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ঠিক দ্বিতীয়ভাবে রবি নিচস্থ অবস্থায় থাকলেও জন্মকালীন যদি রবি শুভ এবং বলবান থাকলে নিজের কৃতিত্বে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্যে সাফল্য অবশ্যই কিন্তু ঘটবেই এবং জাতক সরকারি বা আধা সরকারি কাজে অর্থ কিন্তু আপনার আসবে। তবে অর্থ যেমন সহজে আপনার কাছে আসবে তেমনি সহজেই কিন্তু ব্যয় কিন্তু ঘটবেই এবং পীড়িত দুর্বল যদি রবি থাকলে অর্থ সঞ্চয়ের পক্ষে অসম্ভব কিন্তু হয়ে উঠবে। এবং মঙ্গলের দ্বারা, মঙ্গল এখানে কয়েকদিনের জন্য এখানে থাকছে, মঙ্গলের দ্বারা রবি যদি পীড়িত হয়, হ্যাঁ, তাহলে কিন্তু পিতা বা মাতার জন্য আপনাকে দুঃখ বা দুর্ভাগ্য প্রদান কিন্তু করাবে এই মঙ্গল রবির সংযোগে, যদি অশুভ বা পীড়িত থাকলে। বুধও এই জায়গায় অবস্থান করছে এবং এখানে দ্বিতীয় এবং তৃতীয়ভাবে এই মাসটি অতিক্রান্ত করবে। এই জায়গায় সাধারণত বুধ সুন্দর গৃহে বসবাস এবং সম্পদ বৃদ্ধি, হঠাৎ লাভ, প্রতিভার জন্য সম্মান লাভের জায়গা ঘটাবেই এবং সুখাদ্য ভোজন। তবে অক্টোবরের 24 তারিখের পর কিন্তু এখানে মন্দ ব্যক্তির আগমন আপনার বাড়িতে কিন্তু ঘটতে পারে বা অপর ব্যক্তির দ্বারা আপনি ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছেই এবং জ্ঞাতি শত্রুতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে এবং ভুল সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনাও কিন্তু থাকছে। সে বিষয়ে সতর্কতা, কারণ এই জায়গায় তৃতীয়ভাবে যখন বুধ যাবে, মঙ্গলের সঙ্গে যুক্ত হলেও এখানে বুধ বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। বক্রতার মাধ্যমে যখনই যাবে নানান দিক দিয়ে কিন্তু সমস্যার শিকারও কিন্তু আপনাকে করাতে পারে এবং মাঝে মধ্যে ভুল সিদ্ধান্তে পড়ে নিজেকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। মঙ্গলও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে গমন করবে। তবে মঙ্গল যখন আপনাদের প্রথমের দিকে শত্রুদের সমালোচনায় আপনাকে পড়ে যেতে পারেন এবং ব্যয়ভাব কিন্তু প্রদান করবে। সব কাজকর্মে একটা বিলম্ব কিন্তু করাবে এই মঙ্গল। ব্যবসায় বাধা বিঘ্ন, রেগে যাওয়ার প্রবণতা। তবে 27শে অক্টোবর থেকে যখন নিজের গৃহে প্রবেশ করবে, নিজের গৃহেতে 27শে অক্টোবর, তখন বৃহস্পতিরও দৃষ্টি আপনার উপরে, মঙ্গলের উপর প্রদান করবে লাভভাব থেকে। তখনই কিন্তু আপনার আর্থিক উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটাবে। সব কাজকর্মের দায়িত্ব এবং আকর্ষণ বৃদ্ধি কিন্তু করাবে, স্বাস্থ্য উন্নতি এবং বৃহস্পতির দৃষ্টি আপনার মঙ্গলের উপর থাকার কারণে হঠাৎ লাভ, লটারির যোগ এবং মৌলিক প্রতিভার বিকাশ বৃহস্পতির দ্বারা মঙ্গল কিন্তু ঘটাবেই। এবং শুক্র 2 নভেম্বর আপনার এই জায়গায় প্রবেশ করলে প্রথমে রাশিভাবে থাকবে। তাই রাশিভাবে যখন থাকছে তখন ওখানে নিচস্থ থাকছে। ব্যবসায় বিশেষ দক্ষতা প্রদান করলেও মাসের প্রথমের দিকে নিচস্থ শুক্র একটু বাধা বিঘ্ন কিন্তু সৃষ্টি করাবে এবং ভাগ্য বিড়ম্বনা প্রদান কিন্তু আপনাদের করবেই। তবে 2 নভেম্বর থেকে সংসারে আনন্দ, আর্থিক উন্নতি, সম্মান লাভ এবং মিষ্টি মধুর কথাবার্তার জায়গাটাও কিন্তু প্রদান করবে। ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে উন্নতি এবং আকর্ষণ বৃদ্ধি ঘটাবে। বিলাসিতা অতি অবশ্যই আপনার বাড়াবেই। দাম্পত্য জীবনে নিবিড় সান্নিধ্য লাভ, সুস্বাস্থ্যের জায়গাটা কিন্তু শুক্র কিন্তু প্রদান করবে, যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ। এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ শুক্র যখন অর্থভাবে যখন নিজের গৃহে প্রবেশ করবে তখন এগুলো প্রদান করবে। এবং আপনাদের থেকে রাহু কিন্তু ষষ্ঠভাবে সাধারণত শুভ ফল প্রদান করে থাকে। তবে রাহু যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তবে শুভ ফলগুলো উঠে আসবে। তবে কর্মক্ষেত্রে বারবার পরিবর্তনের জন্য উপার্জনে আপনার ক্ষেত্রে ব্যাঘাত কিন্তু ঘটাতে পারে এবং ঋণ পরিশোধ ঘটাবে এবং পরিবারে মাঝে মধ্যে মনকষ্ট আপনি পরিবার থেকে উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে 2 নভেম্বর এই রাহু কিন্তু, কারণ রাহুর মধ্যে লোভ লালসা ভোগ এইগুলো জায়গা বা হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার প্রবণতা কিন্তু রাহু প্রদান করে থাকে। রাহু যেহেতু এখানে ষষ্ঠভাবে অবস্থান করলো, পঞ্চম ভাবের নির্দেশক, এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে এবং রাহুর দৃষ্টি দ্বিতীয় এবং থাকবে এবং কর্মভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। রাহু বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতি একাদশ লাভ স্থানে কিন্তু অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে হঠাৎ লাভ, লটারি ও শেয়ার থেকে লাভের সম্ভাবনা কিন্তু এই রাহুর মাধ্যমে কিন্তু ঘটার সম্ভাবনা। কারণ শুক্র পার্থিব জগতের অর্থনৈতিক ডিপার্টমেন্টটাও কিন্তু দেখে থাকে, বা পার্থিব জগতের সুখ সমৃদ্ধি এগুলো বা ইহজগতের যাবতীয় সুখ সমৃদ্ধির জায়গাটা কিন্তু শুক্রের মাধ্যমে কিন্তু পাওয়া যায়। এবং শুক্র দ্বারা এবং রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি সঙ্গে কানেক্টেড হবে এবং সেই কারণে এখানে পাওয়ার সম্ভাবনা থাকছে। যার জন্মকালীন গ্রহটি যদি শুভ বলবান থাকলে, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে তাদের ক্ষেত্রে হয়তো উঠে আসার সম্ভাবনা দিতে পারে। শনিও আপনাদের সাধারণত সপ্তমভাবে অবস্থান করছে মীন রাশিতে। সাধারণত নির্জন এবং নিঃসঙ্গ জীবনযাপনের ইচ্ছা কিন্তু এই জায়গাটা প্রদান করে, যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টি দেওয়ার কারণে। তবে শনি এবং শুক্রের যে দৃষ্টি বিনিময়ে অনেক সময় অনেকের ক্ষেত্রে শুভ ফল হয়তো দিতে পারে এবং স্বার্থপরতা বা অবনতির কারণ হতে পারে আপনার জীবনে। এবং তবে নিজের ভাগ্য আপনি নিজেই কিন্তু তৈরি করে থাকেন, কাজকর্মে বিলম্ব প্রদান কিন্তু করতে পারে শনিদেব এবং যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে মানসিক চাপ সৃষ্টি কিন্তু করতে পারে এই শনিদেব, যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টি থাকার জন্য। এবং বৃহস্পতিও আপনাদের লাভস্থানে কিন্তু অবস্থান করছে, যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও যেহেতু লাভস্থানে অবস্থান করছে এবং এটি বৃহস্পতির আনন্দের জায়গা, এখানে সৌভাগ্যশালী অতি অবশ্যই কিন্তু করবে এবং ব্যবসা বাণিজ্যে প্রভূত লাভ কিন্তু ঘটাবেই। হঠাৎ অর্থ এবং সম্পদ প্রাপ্তির জায়গাও কিন্তু এই বৃহস্পতি কিন্তু প্রদান করতে পারে। চাকরি ক্ষেত্রে উন্নতি ও দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা কিন্তু প্রদান কিন্তু করবে। এবং যাদের বিবাহিত জীবনে যতটা সমস্যা ছিল এবং শনিদেব এতদিন অবস্থান করছিল, সেখানে যেহেতু সপ্তমপতি গ্রহ যেহেতু লাভভাবে থাকছে, ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধুর সম্পর্ক কিন্তু অতি অবশ্যই উঠে আসবে, এইটুকু বলতে পারি। তবে জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান থাকলে শুভ ফলটা অতি অবশ্যই আপনারা পাবেন। এবং দ্বাদশভাবে কেতু অবস্থান করছে, যেটা দ্বাদশভাবে সাধারণত আধ্যাত্মিক জায়গাটা কিন্তু নির্দেশ করে, কারণ আধ্যাত্মিক সাধনার দিকে ঝোঁক কিন্তু আপনার বারবার সম্ভাবনা রয়েছে। তবে নিজের উন্নতির জন্য পরিবারে আপনি বিচ্ছেদ ঘটাতে পারেন এবং বায়ু ঘটিত পীড়া বা হিতকর কাজকর্মে ব্যয় এই কেতু কিন্তু এই জায়গায় কিন্তু ঘটাবে। তবে মেন কথা বলবে কিন্তু আপনার জন্মকালীন গ্রহের সন্নিবেশ, কারণ জন্মকালীন গ্রহগুলি যেরকম পজিশনে রয়েছে, যদি শুভ থাকলে শুভ ফলটা অতি অবশ্যই উঠে আসবে এবং অশুভ থাকলে অশুভ ফলটা কিন্তু পেতে বাধ্য। যেমন দেখুন, বর্তমানে বৃহস্পতি আপনাদের লাভভাবে অবস্থান করছিল, এখন বর্তমানে রয়েছে। যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে এই লাভভাবে গেলে সে কি ততটা শুভ ফল উঠে আসবে? পাবে না। এবং সেই কারণে যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি, তাহলে শুভ ফল বৃহস্পতির মাধ্যমে কিন্তু অতি অবশ্যই দেখবেন সফলতা আসবে। সেই কারণে আমি বলার উদ্দেশ্য, জন্মকালীন গ্রহ এবং দশা অন্তর্দশার মাধ্যমেই সব রেজাল্টটা ভালো মন্দ ফলটা কিন্তু পাবই। এবং বর্তমানে এটা কলিযুগ, কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু এই কলিযুগ পরিচালিত হচ্ছে, কারণ আপনারা ভালো মতোই বুঝতে পারছেন। এবং শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন এবং কৃষ্ণ নাম দিনরাত্রি জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা কিন্তু উনি অভিশপ্ত হয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব চলবেই। এবং সবথেকে এটা মহা মহা কার্তিক মাস, এই মহা মহা কার্তিক মাসে এই মাসটিকে সাধারণত দামোদর মাস বা নিয়ম মাস বলা হয়ে থাকে। এবং এই মাসে দেখুন দীপান্বিতা, ধনতেরাস, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে বা এখানে আবার চলে আসবে রাস পূর্ণিমা পর্যন্ত। এই জায়গাটা কিন্তু খুবই এই মাসটার ক্ষেত্রে কিন্তু খুব মাহাত্ম্য রয়েছে। সেই কারণে এটি যেহেতু নিয়ম মাস এবং রাধা কৃষ্ণের ক্ষেত্রে যেহেতু নিয়ম মাস, এই নিয়ম মাসে আপনারা দীপদান করুন, দীপদান এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই জপ করবেন, দেখুন পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমি এই জন্ম লাভ করেছি। পূর্বজন্মের কর্মফলটাকে যদি আরও পজিটিভ বা সুকৃতিটাকে বাড়াবার জন্য যদি চেষ্টা করেন, এই নাম যখনই জপ করবেন, যতই বিপদে পড়ুন না কেন আপনি কিন্তু উদ্ধার হবেন, এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি। আপনারা এখন থেকেই এই নিয়ম মাসে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দীপদান করুন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে।
আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।